আপনি কি এখনও সেই সময়ের কথা ভাবেন যখন আপনার ত্বক ছিল দাগহীন, মসৃণ আর উজ্জ্বল? নাকি এখন প্রতি সকালে আয়নায় তাকিয়ে দেখেন মুখে জেদি ব্রণের দাগ, রোদে পোড়া কালচে ছোপ কিংবা বয়সের পিগমেন্টেশন? যদি আপনার ত্বকও আজ সেই ঝলমলে গ্লো হারিয়ে থাকে, তবে আজ থামুন। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু গোল্ডেন সিক্রেট শেয়ার করতে চলেছি যা আপনার ত্বককে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ভেতর থেকে সারিয়ে তুলবে, কোনো রকম রাসায়নিকের সাহায্য ছাড়াই। তবে একটা কথা দিচ্ছি, এই ভিডিওটি শেষ না করে উঠবেন না, কারণ একদম শেষে আমি আপনাকে একটি সুপারহিরো কম্বিনেশন শেখাব যা আমার মতে দুনিয়ার সেরা প্রাকৃতিক নাইট ক্রিম। এই একটি টিপস মিস করলে আপনার ত্বকের আসল উজ্জ্বলতা কখনোই ফিরে আসবে না, লিখে রাখুন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তো আসুন আর দেরি না করে সরাসরি চলে যাই আজকের মূল আলোচনায়। চলুন প্রথমে একটু গভীরে যাই। জানেন তো, ত্বকের দাগ বা কালচে ভাব শুধু রোদে পোড়ার ফল নয়। এটা হলো আপনার ভেতরের স্ট্রেস, ঘুমের অভাব, ভুল খাদ্যাভ্যাস আর আপনার চারপাশের দূষণের একটি সম্মিলিত ফলাফল। ত্বক যেন চিৎকার করে বলছে, আমার একটু যত্ন চাই। কিন্তু দারুণ খবর হল, এই প্রকৃতি আমাদের জন্য সবচেয়ে শক্তিশালী ওষুধের ভাণ্ডার। কোনো পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়া ত্বককে ঠিক করার ক্ষমতা শুধু প্রকৃতিরই আছে। প্রথমেই বুঝে নিতে হবে ত্বকের দাগ বা কালচে ভাব কেন হয়। বেশিরভাগ সময় এগুলো হয় অতিরিক্ত সূর্যালোক, ধুলাবালি, অযত্ন, ঘুমের অভাব কিংবা হরমোনের পরিবর্তনের কারণে। সুখবর হল, প্রকৃতি আমাদের সেই সব উপাদানই দিয়েছে যেগুলো ত্বকের যত্ন নিতে পারে কোনো রাসায়নিক ছাড়াই। ত্বকের জন্য ৫টি পাওয়ার প্যাক টিপস। ১. Natural bleaching masterpiece, লেবু থেরাপি। আপনি কি জানেন লেবু হল প্রকৃতির সবচেয়ে দ্রুত কাজ করা ব্লিচিং এজেন্ট? এর অ্যাসিডিক উপাদান হালকাভাবে উপরের কালো স্তর তুলে দেয়। আর মধু, সে হল ত্বকের ক্ষত সারানোর বন্ধু। ১ চামচ লেবুর রসের সাথে ১ চামচ মধু ভালোভাবে মিশিয়ে নিন। এটি মুখে লাগিয়ে রাখুন ১০ মিনিট। এরপর অবশ্যই ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। শুধু দাগ হালকা হবে না, ত্বক পাবে এক অন্যরকম নরম ভাব। তবে একটা সতর্কতা, লেবু ত্বককে শুষ্ক করে দিতে পারে, তাই সপ্তাহে ৩ বারের বেশি এটা ব্যবহার করবেন না এবং দিনের বেলায় লেবু লাগিয়ে রোদে যাবেন না। ২. ভারতীয় রানীর গোপন টোটকা, দুধ হলুদের গোল্ডেন টাচ। প্রাচীন আয়ুর্বেদ শত শত বছর ধরে এই দুটি জিনিসের ওপর ভরসা করেছে। হলুদ হল অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যা ব্রণের দাগ কমাতে ওস্তাদ। আর কাঁচা দুধ হল প্রাকৃতিক ময়েশ্চারাইজার। ১ চা চামচ হলুদের গুঁড়ো ও ২ চা চামচ কাঁচা দুধ মিশিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করুন। এই মিশ্রণটি আপনার মুখে মেখে নিন এবং অপেক্ষা করুন ১-৫ মিনিট। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি নিজেই অনুভব করবেন আপনার ত্বক কেমন সতেজ হয়ে উঠছে। নিয়মিত এই প্যাকটি ব্যবহার করলে দেখবেন মুখের কালচে দাগ, রোদে পোড়া ভাব এবং ব্রণের পুরনো ক্ষতগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে।
৩. Instant glow booster, tomato অ্যালোভেরার cooling pack. টমেটোতে থাকা অ্যাসিডিক এনজাইম ত্বককে ফর্সা করতে ম্যাজিকের মতো কাজ করে। আর অ্যালোভেরা জেল, সেটা তো ত্বকের জন্য এক ঠান্ডা পরশ, যা রোদে পোড়া বা ক্লান্ত ত্বককে মুহূর্তেই শীতল করে। ১ চামচ টমেটো পেস্টের সাথে ১ চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে আপনার ত্বককে দিন এই উপহারটি। এটি ফেস মাস্ক হিসেবে ব্যবহার করুন। দেখবেন ত্বক কেমন মসৃণ এবং গ্লোয়িং হয়ে উঠেছে। এই প্যাকটি আপনার ত্বকের টেক্সচার উন্নত করবে এবং প্রাকৃতিকভাবে এক ধরনের গ্লো এনে দেবে। ৪. পিগমেন্টেশনের শত্রু, আলুর রস, আমার ব্যক্তিগত প্রিয়। আমি এটাকে বলি আমার লুকানো রত্ন কারণ খুব কম মানুষই জানে আলুর রসের ক্ষমতা। এতে থাকে ক্যাটেচলেজ নামক এক এনজাইম, যা ত্বকের অতিরিক্ত পিগমেন্টেশন বা কালচে ছোপের উপর সরাসরি আঘাত হানে। রাতে ঘুমানোর আগে কাঁচা আলুর রস তুলোর সাহায্যে মুখে লাগান। ১-৫ মিনিট পর ধুয়ে ফেলুন। এক সপ্তাহ পরেই আপনি পরিবর্তন বুঝতে পারবেন। আর দেখুন আপনার মুখের কালচে দাগগুলো কিভাবে ম্লান হয়ে যেতে শুরু করে। ৫. ফেস ওয়াশের বিকল্প, বেসন ও দইয়ের ক্লিনজিং প্যাক। আপনি কি এখনও বাজারের ক্ষতিকর ফেস ওয়াশ ব্যবহার করেন? তার বদলে এই দেশি ফেস প্যাকটি ব্যবহার করে দেখুন। ১ টেবিল চামচ বেসন, ১ চামচ দই আর ১ চিমটি হলুদ, এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে নিন। এটি মুখে লাগিয়ে ২-০ মিনিট রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটি ত্বক ফর্সা করার পাশাপাশি ত্বকের মৃত কোষ দূর করে। এটি ত্বককে পরিষ্কার করার পাশাপাশি একটি প্রাকৃতিক ব্লিচিংয়ের কাজও করে। গ্লো ধরে রাখার ভেতরের অভ্যাস। মনে রাখবেন, বাইরে যা লাগাচ্ছেন তার চেয়ে বেশি জরুরি হল আপনি ভেতর থেকে কেমন আছেন। ১০০ সুস্থ থাকার সূত্র, প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম নিশ্চিত করুন। কারণ আপনি যখন ঘুমান, আপনার ত্বক তখন নিজেকে মেরামত করে নেয়। আর অবশ্যই দিনে ৮ গ্লাস বিশুদ্ধ পানি পান করতে ভুলবেন না। যখন শরীর বিশ্রাম পায়, তখন ত্বক নিজে নিজেই রিজেনারেট হয়। ত্বককে হাইড্রেটেড রাখা এর প্রথম প্রতিরক্ষা। ডায়েটের গোপন শক্তি, ত্বকের দাগ বা কালচে ভাব দূর করতে ডায়েটে ভিটামিন কি ও সমৃদ্ধ খাবার যুক্ত করুন, যেমন কমলা, পেয়ারা, বাদাম, তাজা সবজি ও গ্রিন টি। এই খাবারগুলো ত্বকের ভেতরের টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করে ত্বকে এক প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়া। কমেন্টে আমাকে এক্ষুনি জানান, এখন পর্যন্ত বলা এই টিপসগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আমি মন দিয়ে আপনার কমেন্টগুলো পড়ি, কারণ আপনার অভিজ্ঞতা অন্যদের জন্য আলো হতে পারে। ফার্স্ট টিপস, ত্বককে সতেজ করার দ্রুত উপায়। বরফের ম্যাসাজ। বরফ শুধু ঠান্ডা করে না, এটি ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, রোমছিদ্র বন্ধ করে আর ত্বককে টানটান রাখে। প্রতিদিন সকালে মুখ ধোয়ার পর বরফ দিয়ে ২ মিনিট ম্যাসাজ করুন, দেখবেন ত্বক আরও সতেজ লাগবে। রোজওয়াটার ও শসার রস। রোজওয়াটার বা গোলাপ জল ত্বকের পিএইচ ব্যালান্স বজায় রাখতে সাহায্য করে, আর শসা ত্বকের জন্য সবচেয়ে শীতল উপাদান। এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে বোতলে রাখুন।
ক্লান্তি লাগলে এটি মুখে স্প্রে করুন, এটি ত্বকের দাগ, ক্লান্তি এবং রোদে পোড়া ভাব কমাতে চমৎকার কাজ করবে। চূড়ান্ত secret tips, superhero combination, golden secret night repair. হ্যাঁ, এখন সেই মুহূর্ত, সেই বিশেষ টিপস যা আপনার ত্বককে ভেতর থেকে সারিয়ে তুলবে। এটা হলো আমার ব্যক্তিগত ফর্মুলা, যা আমি আপনার সাথে শেয়ার করছি। রাতে ঘুমানোর আগে হাতে নিন পরিমাণমতো বিশুদ্ধ অ্যালোভেরা জেল, একটি ভিটামিন ই ক্যাপসুল, ভেতরের তেলটুকু, অল্প পরিমাণ নারকেল তেল। এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে নিন। এই মিশ্রণটি আপনার মুখের দাগযুক্ত অংশে হালকাভাবে ম্যাসাজ করুন এবং এভাবেই ঘুমিয়ে পড়ুন। এটি শুধু দাগ দূর করবে না, বরং ঘুমের সময় আপনার ত্বককে ভেতর থেকে রিপেয়ার করবে। একটানা ৫ দিনের চ্যালেঞ্জ নিন আর দেখুন সকালে উঠে আপনার মুখ কতটা উজ্জ্বল আর সতেজ লাগে। আপনার মুখে এমন উজ্জ্বলতা আসবে যে আয়নায় নিজেকেই নতুন মনে হবে। বন্ধুরা, মনে রাখবেন, প্রাকৃতিক উপায়ে ফল পেতে একটু সময় লাগে, কিন্তু সেটা হয় স্থায়ী এবং নিরাপদ। রাসায়নিক ক্রিমের চেয়ে প্রাকৃতিক উপায়ে ফল আসে একটু ধীরে, কিন্তু সেটাই স্থায়ী ও নিরাপদ। আজকের এই টিপসগুলো দিয়ে নিজের যত্ন নেওয়া শুরু করুন। নিজের ওপর ভরসা রাখুন। এক মাস পর আয়নায় আপনি যে নতুন আপনাকে দেখবেন, সে শুধু দাগমুক্ত হবে না, সে হবে অনেক বেশি আত্মবিশ্বাসী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কোন পদ্ধতিটি চেষ্টা করবেন প্রথমে। আর এমন প্রাকৃতিক সৌন্দর্য বিষয়ক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ সুন্দর ত্বক কেবল বাহ্যিক নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক। আপনার ত্বক হোক দাগমুক্ত, উজ্জ্বল আর ফর্সা, এটাই আজকের কামনা। ধন্যবাদ, আবার দেখা হবে।